দুই হাজার ছাব্বিশ সালে দুবাই তথা সংযুক্ত আরব আমিরাতের ভিসা ট্রান্সফার বা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাওয়ার ক্ষেত্রে বেশ কিছু বড় পরিবর্তন এসেছে। বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের জন্য এই প্রক্রিয়াটি এখন আগের চেয়ে অনেক বেশি ডিজিটাল ও সুশৃঙ্খল করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের সর্বশেষ আপডেট অনুযায়ী গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিচে দেওয়া হলো। নতুন কোম্পানির ভিসা ট্রান্সফার, জব ট্রান্সফার। এখন এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা পরিবর্তন করা অনেক সহজ হয়েছে। নকের শিথিলতা: যদি আপনার আগের কোম্পানির সাথে চুক্তির মেয়াদ লিমিটেড, আনলিমিটেড কন্ট্রাক্ট শেষ হয়ে থাকে, তবে অনেক ক্ষেত্রে আগের মালিকের কাছ থেকে নক বা অনাপত্তিপত্র ছাড়াই নতুন কোম্পানিতে ভিসা ট্রান্সফার করা যাচ্ছে। প্রবেশন পিরিয়ডে পরিবর্তন: আপনি যদি চাকরিতে যোগদানের এক মাসের মধ্যে বা প্রবেশন পিরিয়ডের মধ্যে চাকরি পরিবর্তন করতে চান, তবে নতুন নিয়ম অনুযায়ী অন্তত এক মাস আগে নোটিশ দিতে হবে অথবা নির্দিষ্ট পরিমাণ ক্ষতিপূরণ দিতে হতে পারে। দুই ডট ভিজিট ভিসা থেকে কাজের ভিসায় রূপান্তর, স্ট্যাটাস চেঞ্জ। দুই হাজার ছাব্বিশ সালেও ভিজিট ভিসা থেকে কাজের ভিসায় স্ট্যাটাস পরিবর্তনের সুযোগ রয়েছে। ইন কান্ট্রি স্ট্যাটাস চেঞ্জ: দেশ ত্যাগ না করেই বর্তমানে এক হাজার একশো থেকে এক হাজার পাঁচশো দিরহাম খরচ করে ভিসার স্ট্যাটাস পরিবর্তন করা যায়। ডিজিটাল ভেরিফিকেশন: দুই হাজার ছাব্বিশ সাল থেকে ইমিগ্রেশন সিস্টেমে এআই এবং বায়োমেট্রিক ভ্যালিডেশন যুক্ত করা হয়েছে। এর ফলে ভুয়া নথিপত্র দিয়ে ভিসা ট্রান্সফারের সুযোগ প্রায় বন্ধ হয়ে গেছে।